আয়াত ৮৯।
وقل إني أنا النذير المبين।
অনুবাদ: এবং বলুন, নিশ্চয়ই আমি প্রকাশ্য সতর্ককারী।
আয়াত ৯০। কামা আনজালনা আলাল মুকতাসিমিন। অনুবাদ: যেভাবে আমরা নাজিল করেছিলাম বিভক্তকারীদের ওপর। ১ নং ফুটনোট। সেই বিভক্তকারী দল বলতে কাদের বোঝানো হয়েছে এ ব্যাপারে কয়েকটি মত বর্ণিত হয়েছে। কারো কারো মতে এখানে তাদেরকে বোঝানো হয়েছে যারা নবীদের বিরোধিতার জন্য, তাদের ওপর মিথ্যারোপ করার জন্য, তাদের কষ্ট দেওয়ার জন্য পরস্পর শপথ করে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল, যেমন সালেহ আলাইহিসসালামের লোকেরা এরকম করেছিল। তারা বলল, তোমরা আল্লাহ নামে শপথ গ্রহণ করো, আমরা রাতেই শেষ করে দেব তাকে ও তার পরিবার পরিজনকে। তারপর তার অভিভাবককে নিশ্চিত করে বলব যে তার পরিবার পরিজনের হত্যা আমরা প্রত্যক্ষ করিনি। সূরা আন-নামল ৪৯। কারো কারো মতে এখানে বাস্তবিকই সালেহ আলাইহিসসালামের কওমের সে লোকদেরকে উদ্দেশ্য নেওয়া হয়েছে। ইবনে কাসির। মুকাতিল বলেন, মক্কার কুরাইশদের মধ্যে ১৬ জন এ জঘন্য কাজটি করেছিল। তারা পরস্পর শপথ করে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মানুষকে দূরে রাখছিল। বাগাভি। কারো কারো মতে এখানে শব্দটি ভাগ বাটোয়ারা অর্থে ব্যবহৃত হয়েছে। তাদের মধ্যে কেউ কোরআনকে বলত জাদু, কেউ বলত কবিতা, কেউ বলত মিথ্যা, আর কেউ বলত পূর্ববর্তীদের কাহিনী। কারো কারো মতে এখানে ইয়াহুদি নাসারাদেরকে বোঝানো হয়েছে। বাগাভি। তাদেরকে বিভক্তকারী এ অর্থে বলা হয়েছে যে তারা আল্লাহ দ্বীনকে বিভক্ত করে ফেলেছে, তার কিছু কথা মেনে নিয়েছে এবং কিছু কথা মেনে নেয়নি। আয়াত ৯১। আল্লাযীনা জাআলুল কুরআনা ইযীনা। অনুবাদ: যারা কোরআনকে বিভিন্নভাবে বিভক্ত করেছে। ১ নং ফুটনোট। ইযীনা শব্দের অর্থ করা হয়েছে বিভক্ত। শব্দটির অন্য অর্থ জাদু, গল্প। বাগাবি। এ অর্থের সমর্থনে সিরাত গ্রন্থে এসেছে যে ওয়ালিদ ইবনে মুগিরা কুরাইশের এক সমাবেশে হাজির হয়ে বলল, এখন হজের মৌসুম শুরু হয়ে গেছে, চতুর্দিক থেকে মানুষ এখন তোমাদের কাছে আসবে। এদিকে তোমাদের সাথী মোহাম্মদ সম্পর্কে তারা জেনে গেছে, তাই তোমরা তার ব্যাপারে একজোট হয়ে একটি মত পোষণ করো। তারা বলল, তুমিই বলো। সে বলল, তোমরাই বলো। তখন তারা বলল, আমরা বলব সে গণক। সে বলল, না, সে গণক নয়। তখন তারা বলল, আমরা বলব সে পাগল। সে বলল, না, সে পাগলও নয়। তখন তারা বলল, তাহলে আমরা কি বলব? সে বলল, আল্লাহর শপথ, তার কথায় আছে মাধুর্য, তোমরা যাই বলো না কেন, বোঝা যাবে যে তোমাদের কথাই বাতিল, তবে তার কথা জাদুকরের কাছাকাছি। এ কথার ওপরেই তারা সেখান থেকে চলে গেল। আর এদিকে আল্লাহ তাআলা তাদের সম্পর্কে নাজিল করলেন, যারা কোরআন সম্পর্কে বিভিন্ন ভাগে বিভক্ত হয়েছে। কাজেই শপথ আপনার রবের, আমরা তাদের সবাইকে প্রশ্ন করবই সে বিষয়ে যা তারা করে। বাগাভি, সিরাত ইবনে হিশাম।